আপনার ত্বক কি নিষ্প্রাণ আর মলিন মনে হচ্ছে? তাহলে মনোযোগ দিন। আজ জানাব এমন সাতটি খাবারের কথা যেগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ভিতর থেকে ত্বককে করে তোলে উজ্জ্বল, ফর্সা আর দাগহীন। চলুন শুরু করি। এক, টমেটো। টমেটোতে আছে লাইকোপেন। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বককে সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে এবং প্রাকৃতিক ফর্সা ভাব আনে। The British Journal of Dermatology অনুযায়ী প্রতিদিন টমেটো খেলে সূর্যরশ্মির ক্ষতি তিরিশ শতাংশের মতো কমে যেতে পারে। দুই, গাজর। গাজরে রয়েছে বিটা-ক্যারোটিন, যা শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়ে ত্বকের কোষ মেরামত করে। জার্নাল অফ নিউট্রিশনের এক গবেষণায় বলা হয়েছে, নিয়মিত বিটা-ক্যারোটিন খেলে ত্বকের রঙে উজ্জ্বলতা আসে। তিন, বাদাম ও কাঠবাদাম। এগুলোতে আছে ভিটামিন ই, যা ত্বককে হাইড্রেট রাখে, বলিরেখা দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। আমেরিকান একাডেমি অফ ডার্মাটোলজি অনুযায়ী ভিটামিন ই ত্বকের কোষকে রক্ষা করে এবং মসৃণতা বৃদ্ধি করে। চার, ফলের মধ্যে পেঁপে ও কমলা। পেঁপেতে আছে এনজাইম প্যাপন আর কমলায় থাকে ভিটামিন সি, যা একসাথে ত্বকের মৃত কোষ দূর করে, উজ্জ্বলতা বাড়ায়। ডার্মাটোলজি রিসার্চ অ্যান্ড প্র্যাকটিস রিপোর্টে বলা হয়েছে, ভিটামিন সি কোলাজেন বৃদ্ধিতে সহায়তা করে, যার ফলে ত্বক টানটান ও ফর্সা দেখায়। পাঁচ, গ্রিন টি। গ্রিন টিতে রয়েছে পলিফেনলস, যা ত্বকের প্রদাহ কমায়, ব্রণ প্রতিরোধ করে এবং ভিতর থেকে গ্লো এনে দেয়। জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশন অনুযায়ী দিনে দুই কাপ গ্রিন টি ত্বকের উজ্জ্বলতা পঁচিশ শতাংশের বেশি বাড়াতে পারে। ছয়, জল। হ্যাঁ, সাধারণ পানি। পানি শরীর থেকে টক্সিন বের করে দিয়ে ত্বককে করে তোলে সতেজ, হাইড্রেটেড ও প্রাণবন্ত। সায়েন্স ডেলির মতে শরীরে জল কমে গেলে ত্বক শুষ্ক ও মলিন হয়, আর পর্যাপ্ত জল পেলে ত্বক নিজে থেকেই গ্লো করে। সাত, ডার্ক চকলেট। ডার্ক চকলেটে আছে ফ্লেভানলস, যা রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বকের টেক্সচার উন্নত করে। জার্নাল অফ নিউট্রিশন অনুযায়ী নিয়মিত ডার্ক চকলেট খেলে ত্বক বেশি মসৃণ ও উজ্জ্বল হয়। শেষ কথা, ত্বক ফর্সা করতে কেবল বাইরের ক্রিম বা ফেসওয়াশ যথেষ্ট নয়, সঠিক খাবারই হল ভিতর থেকে সৌন্দর্য বাড়ানোর মূল চাবিকাঠি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।